আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে সকালে হাঁটতে। এখন বাজে 7টা, 7:15 বাজে। তো এটা আমাদের ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার রোহিতপুর ইউনিয়নের ধর্মেশ্বর গ্রামের একটা রাস্তা। এই রাস্তা দিয়ে চাইলেই যে কেউ মাওয়া বিশ্ব রোড এবং বিশ্ব রোড থেকে পদ্মা ব্রিজ পর্যন্ত যেতে পারবো। এখানে সকালবেলা অনেক মানুষ হাঁটাহাঁটি করে, অর্থাৎ এই রাস্তাটা হওয়াতে মানুষের অনেক উপকার। এই রাস্তা না হলে যারা ডায়াবেটিস, হার্টের রোগী, তাদের কিরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চোখে দেখে না,
ফাজিল দাঁড়াইবার করলাম তো।
ভালো করে করে পারলেন না, কত বড় সাহস। আপনার ওপরে লাগছে রে,
লাগছে হোন্ডা অ্যাক্সিডেন্ট এখনই করতেছিল আর কি, যে অবস্থা।
হাতে লাগছে। সিএনজি সকাল করে সকালে বেসা করে বাইরে।
এটা আমাদের ফসলি মাঠ, এখানে বিস্তীর্ণ মাঠ। এই
পেঁয়াজ।
মাঠে শীতের সবজি বৃষ্টি আসাতে যেমন এখন খুব একটা চাষাবাদ শুরু হয়নি। হ্যাঁ, বৃষ্টি একটু কমছে। এই যে জঙ্গল দেখেন, পানিও আছে। এগুলা হাল চাষ দিয়ে শীতের সবজি যেমন সরিষা, মূলা, হ্যাঁ, সিম, ঢেঁড়স, টমেটো, এগুলা এই এখানে চাষ হয়। বিশেষ করে শীতের সবজি আমাদের এই এখানেই হয় বেশিরভাগ আমাদের অত্র এলাকায়। আর ওই যে পাশে দেখতেছেন খেজুর গাছ, নারকেল গাছ, ওটা পাশের ইউনিয়ন, ওটা শাক্তা ইউনিয়ন বলে। ওটা কামারতা, গ্রামের নাম কামারতা। ওইটা একটা সড়ক, ওইটা দিয়ে যাওয়া যায়, ওইটা দিয়ে বিশ্ব রোড, পদ্মা সেতু, মাওয়া রোডে ওঠা যায়।
এটা একটা সানরাইজ ক্যাফের মতো। এখানে আজকে শুক্রবার হওয়াতে সকালবেলা অনেক লোক এখানে সমাগম হয়। বিশেষ করে দূর দূরান্তে যাদের শহরে বাসা তারা এখানে আসে সকালবেলা। খুদের ভাকা, ভর্তা ভাত, 4-5 আইটেমের ভর্তা তারা আইসে এখানে খায়। যে ক্যাবটা আপনাদেরকে দেখাই,
واضرب لهم مثلا رجلين جعلنا لأحدهما جنتين
যে এই ক্যাফে অনেক লোক,
وحففناهما بنخل
অনেক লোক আসছে। দেখেন,
بينهما زرعا كلتا
এই এটা কাউন্টার বিক্রি করতেছে,
آتت أكلها ولم تظلم منه شيئا
অনেক ছেলে পেলে খাওয়া দাওয়া করতেছে, ওই দূরে খাওয়া দাওয়া করতেছে।
فقال لصاحبه وهو يحاوره أنا أكثر منك مالا وأعز نفرا. ودخل جنته وهو ظالم لنفسه
আমরা সকাল হাঁটতে আসছি, সেলিনা আক্তার তো হাঁটতে আসছি,
تبيد هذه
এই যে হাঁটতে আসছে ও একসাথে আমাদের সাথে। এই গাছের ফুল,
الساعة قائمة ولئن رددت إلى ربي لأجدن خيرا منها منقلبا. قال له صاحبه وهو يحاوره
ভর্তা ভাত, খিচুড়ি খাইতেছে, খিচুড়ি আর ডিম ভাজা। এটা একটা সড়ক, এখানে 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 পার্কের একটা চলার রাস্তা, এখান দিয়ে মানুষ আসা যাওয়া করে। বিশেষ করে এই যে এখানে বসার জায়গা আছে, এখানে এখানে ছেলেপেলেরা বসে বসে এখানে খাবার দাবার করে, খাওয়া দাওয়া করে। তো অনেক লোক আসতেছে এখনো, শুক্রবার হওয়াতে লোকের সমাগম বেশি হয়।
এটা আমাদের পার্কে আসার রাস্তা, যাওয়ার রাস্তা। এখানে এটা সিংহ নদী। অত্র এলাকায় আমাদের এটা সিংহ নদীর নামে পরিচিত। এই নদী বহুল পরিচিত নদী এবং বহু প্রায় শত বছর আগের নদী। যদি এখন নদী শুকায় গেছে, এখন নদীর আগের মতো নাই। একসময় নদীতে অনেক স্রোত ছিল, ছোটোবেলায় আমরা এই নদীতে গোসল করতাম, সাঁতার কাটতাম। অথচ নদী এখন আর সেই আগের রূপে নাই, নদী ভরাট হয়ে গেছে, চারদিকে যে দখল হয়ে গেছে, পার্ক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই লোকদের পাতে কিনা খাই মানছি, এরাও বেশি।
হ্যাঁ।